সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করব নিউজিল্যান্ড যেতে যেসব কাগজপত্র লাগবে এই বিষয়ে। আমার নিউজিল্যান্ড সম্পর্কিত আরো কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আমি বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি আমার চ্যানেলে। কাগজপত্রের মধ্যে আপনাকে প্রথমে মানে যেসব ডকুমেন্টস বা যা করতে হবে তার মধ্যে প্রথমেই আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আর আবেদন করতে হলে আপনাকে New Zealand visa website W W dot immigration dot gov dot N Z এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনি প্রথমে আবেদন করতে হবে। আর আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। তবে বর্তমানে ছয় মাস না, এক থেকে দুই বছর মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন লাগবে, মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট লাগবে এবং এবং ছবির প্রয়োজন হবে যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। করোনার টিকা সনদ লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে প্রযোজ্য ক্ষেত্রে। তবে সব ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট একরকম হয় না, কিছু ব্যাংক স্টেটমেন্ট একটা নির্দিষ্ট টাকা হয়, আবার কিছু ব্যাংক স্টেটমেন্ট আবার কম হয়, মানে কম বেশি হয়ে থাকে ব্যাংক স্টেটমেন্ট প্রযোজ্য ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে স্টেটমেন্ট নাও লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নিউজিল্যান্ড যেতে হলে যেসব কাগজপত্র লাগবে এই বিষয়ে। আশা করি কিছু মানুষ উপকার হয়েছে যারা এই বিষয়ে অবগত নন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত করুন, আর আপনার বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।